কোন একাদশী ব্রত পালনে ৮৮,০০০ ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় ও মহাপাপ নাশ করে মানুষকে ভবসাগর থেকে উদ্ধার লাভ করে?
তুমি খুব ভালো প্রশ্ন করেছো, কারণ আসছে আগামী 22শে জুন সেই মহিমান্বিত একাদশী তিথি, অর্থাৎ সেই দিন যে একাদশী পড়েছে যোগিনী একাদশী। এটা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে। এবং এই একাদশী ব্রত যদি কেউ পালন করে তাহলে আমাদের যাবজ্জীবনে কখনো বলেন তো আপনার আমার সম্ভব ৮৮,০০০ ব্রাহ্মণকে ভোজন করানোর? কিন্তু এই একটা একাদশী ব্রত পালনের মাধ্যমে ৮৮,০০০ ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করবেন। কারণ এই একাদশীর মাহাত্ম্যটা ধনরাজ কুবের, অর্থাৎ আমরা জানি ধন সম্পত্তির দেব যে কুবের, ধনকুবের বলা হয়, তার মাধ্যমে সূচনা হয়েছিল। এবং এই একাদশীর একটা পৌরাণিক কাহিনী আছে যা আমি সংক্ষেপে আপনাদেরকে মাহাত্ম্য বর্ণনা করছি। এবং এই একাদশী মহাপাপ বিনাশকারী এবং সমস্ত ভব দুঃখ সাগর থেকে আমাদেরকে উদ্ধারকারী একাদশী, যার নাম যোগিনী একাদশী। একাদশীর টাইম এবং পালনের সময় সবকিছু ডেসক্রিপশনে উল্লেখ করা থাকবে। আর একটা বিষয়, একাদশী ৮ থেকে ৮০ বছর প্রত্যেকেই থাকতে পারবেন, দীক্ষা হোক বা না হোক, মন্ত্র নেন বা না নেন, এবং ছোট বড় প্রত্যেকেই আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন। এখানে বিধবা, সধবা বা নারী পুরুষ এবং দীক্ষা মন্ত্র নেওয়ার কোনো বিষয় উল্লেখ নেই। এখন আমি ছোট করে আপনাদের এই একাদশী ব্রত মাহাত্ম্যটা বলছি। ধনরাজ কুবের ছিলেন মহাদেবের ভক্ত। তো তিনি যখন প্রতিদিন সকালে মহাদেবের পূজা করতেন, তো তার একজন মালি ছিল, নাম ছিল হেমমালিনী। তো সেই হেমমালি তখন আসছে, মানে পূজার ফুল নিয়ে আসতে লেট করে। তো সেই কারণে ধনরাজ তখন তার দূত পাঠায় হেমমালির বাসায়, কিন্তু সে যে দেখে হেমমালি তার স্ত্রীর সঙ্গে আনন্দে বাস করছে এবং সে সেই পূজার ফুল নিয়ে যাওয়ার কথা একদম ভুলেই গিয়েছে। তৎক্ষণাৎ রাজা যখন কুবের, ধনকুবের সেই দূতদের দিয়ে সেই হেমমালিকে টেনে নিয়ে আসে রাজসভায় এবং তাকে অভিশাপ দেয় যে তুমি কুষ্ঠরোগে ভুগবে এবং পৃথিবীতে যাও, মর্তে গিয়ে তুমি দুঃখ যন্ত্রণা ভোগ করো। এবং তখন স্বর্গ থেকে সে তার স্ত্রী সহকারে সেই মালি বিতরণ করে দেওয়া হয় এবং তারা তখন পৃথিবীতে দুঃখ কষ্ট ভোগ করতে করতে এক সময় যে মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হয়। তখন সে তাদের দুঃখ কষ্ট দেখে মার্কেন্ডেয় ঋষি তার হৃদয় অত্যন্ত কোমল ছিল, তিনি তখন এই একাদশী ব্রত পালনের কথা বলেন এবং জানান যে যদি তুমি এই একাদশী ব্রত পালন করো তাহলে অবশ্যই তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং তুমি এতজন ব্রাহ্মণ ভোজনের যে ফল, সেই ফল লাভ করবে। তো এবং এই একাদশী ব্রত মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে তাহলেও তিনি জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হবে এবং ভবব্যাধি বিনাশ হবে তার। তো এই কারণে প্রত্যেকেই একাদশী ব্রতটা পালন করবেন এবং অপরকে উৎসাহ প্রদান করবেন এই একাদশী ব্রত পালন করার। তো আগামী 22শে জুন হচ্ছে সেই যোগিনী একাদশী ব্রত, অবশ্যই সকলে পালন করবেন। হরে কৃষ্ণ। এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।